আমরা যারা প্রবাসে আছি, আমাদের একটা চাহিদা যে আগামীর বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হোক।
ইনশাল্লাহ।
আমরা যে যারা বাইরের কান্ট্রিতে আছি, এই দেশগুলো অনেক উন্নত। আমরা যদিও তাদের মতো এতটুকু আসতে পারবো না, কিন্তু আমরা চাইলে এদের লেভেলের একটু নিচে আসতে পারবো। আমরা চাই আমাদের বাংলাদেশটা, আগামীর বাংলাদেশটা অন্তত পক্ষে সুন্দর একটা বাংলাদেশ হোক, যে এখানে কোনো হানাহানি কাটাকাটি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। আমরা চাই যারা রাজনীতি করে ওরা দেশের জন্য রাজনীতি করুক, মানুষের জন্য রাজনীতি করুক, জনগণের জন্য রাজনীতি করুক। আপনার কি চাহিদা, মানে আগামী বাংলাদেশটা কেমন হোক? আবার
আগামীর বাংলাদেশটা এমন হওয়া উচিত, আমি মনে করি দুবাই যেই মাসে স্বাধীন হয়েছে, আমাদের বাংলাদেশ এই মাসে স্বাধীন হয়েছে।
স্বাধীন হয়েছে।
আমাদের বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, কিন্তু দুবাইয়ের জনসংখ্যা অনেক কম। কিন্তু দুবাই, বাংলাদেশ, আল্লাহ তাআলার নেয়ামত সব দেশে দিয়ে রাখছে। সেই নেয়ামতটা যদি আমরা কাজে খাটাইতে পারি, আমরা দুবাই চেয়েও আগে যাইতে পারতাম। কিন্তু আমাদের সঠিক মন মানসিকতা, সঠিক পরিচালনা, সঠিক একটা মানুষের কাছে দেশটাকে দিলে তখন দেশটা সঠিক পর্যায়ে যাবে।
পরিচালনা,
আমি চাই যে সবাই মিলে মিশে আমাদের দেশটাকে চিন্তা করতে হবে যে সামনের দেশগুলা কিভাবে এগিয়ে গেছে, আমরাও ঠিক ওই ফলো করে ওই চাহিদাটা মাথায় রেখে যাতে আমরাও এগিয়ে যেতে পারি।
কি হ্যাঁ।
আল্লাহর কাছে সেটাই আমাদের কামনা।
কেমন?